স্টার সিনেপ্লেক্সে আছি, তো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। কিছু মানুষের সাথে আমি একটু একটু কথা বলি, একটু একটু কথা বলি।
বলেন।
জি ভাই,
কি মুভি দেখতে?
Taandob.
আমরা Taandob দেখতে আসছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে তো 6টা মুভি মুক্তি পেয়েছে, Taandob ই কেন প্রথমে দেখতেছেন?
আচ্ছা। ফার্স্ট অফ অল আমরা তো আসলে কোনো উপলক্ষ পাইলেই চেষ্টা করি যে শাকিব খানের মুভি যাতে মিস না হয়। মানে বেসিক্যালি এটা স্টার্ট হয়েছে প্রিয়তমা থেকে, দেন এরপরে আমরা শাকিব খানের মোটামুটি সবগুলো মুভি আসলে দেখার ট্রাই করেছি। তো সেই সুবাদে আমরা চেয়েছি যে প্রথমেই শাকিব খানের মুভিটা দেখতে, আর যেহেতু Taandob এর একটা অন্যরকম হাইপ আছে, তো এই জন্য আসলে Taandob টা দেখা। আর বাদবাকি ছবিগুলো আমরা দেখবো, যেমন আগামীকালকে ইনসাফ দেখার প্ল্যান আছে, তারপরের দিন উৎসব দেখার প্ল্যান আছে। তো এই তো।
আচ্ছা, আপনি কেন Taandob দেখতে আসছেন? উনি তো ওনার ব্যাখ্যা দিল, আপনি
অবভিয়াসলি ফর শাকিব খান।
শাকিব খান।
উনার পরে অথবা উনার আগে তো আমাদের অনেক আগে জেনারেশন, সো উনি ছাড়া তো মেগাস্টার কেউ নাই, রাইট? সো যে ট্রেডিশনালি 200+ মুভি করার পর নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারে, নিজেকে প্রত্যেকবার ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দিতে পারে, সো উনার জন্যই আসা, প্লাস রায়হান রাফির জন্য আসা, কারণ রায়হান রাফির প্রত্যেকটা মুভিতে মেইন হিরো হয় উনার স্টোরি, সো অবভিয়াসলি স্টোরিটার জন্য আসা। সো না দেখার জন্য খুব ওয়েট করছি।
আচ্ছা, আপনারা তো শাকিব খানের অনেক মুভি দেখেছেন, এই
অনেক মুভি দেখি সে বলা যাবে না, তবে মানে প্রিয়তমা থেকে এরপরের সবগুলো মুভি দেখছি।
প্রিয়তমা, রাজকুমার, তুফান।
আগের মুভিগুলো দেখেছি, যেমন নবাব, এলএলবি, তারপরে হচ্ছে শিকারি টিকারি, ওগুলো দেখছি। বাট মানে ওর শাকিব খানের যতগুলাই কোয়ালিটি ফুল মুভি হয়েছে সবগুলাই আমরা দেখা ট্রাই করেছি।
আচ্ছা, আপনার দেখা শাকিব খানের সেরা মুভি কোনটি এই পর্যন্ত?
সবগুলারই আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাপার আছে, প্রত্যেকটাই প্রত্যেকটার থেকে আলাদা। তবে ওইভাবে যদি বলতে হয় তাহলে লাস্ট ঈদে আমরা Borbaad দেখেছি। তো Borbaad আমার কাছে মনে হয়েছে so far best action, best মানে অ্যারেঞ্জমেন্ট, তারপরে একটা লার্জার দেন লাইফ, এই টাইপের একটা মুভি করছে আর কি। তো এটা
আপনার কাছে কোন মুভিটা মনে হয় শাকিব খানের সেরা?
আমার যদি ওনার মানে I wasn't his fan, আমি ওনার মুভি টুভি খুব একটা পছন্দ করতাম না, because আমার কাছে মনে হতো এত পোটেনশিয়াল একটা মানুষ কেন এই টাইপের মুভিগুলো করে, আমাদের ট্রেডিশনাল মুভিগুলো করে আর কি। সো যখন আমি ওনার ফার্স্ট শিকারি দেখলাম, দেন রিয়েলাইজ করলাম যে এই মানুষটা অ্যাকচুয়ালি অনেক অনেক পোটেনশিয়াল আর কি, উনি অনেক কিছু দিতে পারে। তো এখন পর্যন্ত যদি বলবো যে Borbaad এ তো উনি he is like international star, ওনাকে ইন্টারন্যাশনালি প্রত্যেকটা হিরোর সাথে কম্পেয়ার করা যায় Borbaad এ। বাট অ্যাক্টিং এর ক্ষেত্রে যদি বলেন, দেন আমি বলবো যে প্রিয়তমাতে ওনার অ্যাক্টিং ফার্স্ট আমার ভালো লাগে। আর মনে হয় যে it was a very difficult character, very difficult expressions, এটা উনি এত ন্যাচারালি দিয়েছে, মানে mind blowing।
Okay, thank you, thank you so much. বন্ধুরা, আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছি কিছু সাংবাদিক ইন্টারভিউ নিচ্ছে, আমরা দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। এখানে এক আপুকে দেখতে পাচ্ছি, দেখি আপুর সাথে। আপু একটু কথা বলি। আচ্ছা, উনি বলতে চান, আপু একটু কথা বলি। আচ্ছা আচ্ছা, বলতে চাচ্ছে না, অনেকেই বলতে চাচ্ছে না। আচ্ছা, নিচ্ছে।
আমরা ও এখানে সবাই সাংবাদিক। আমরা দেখি অন্য কোনো দর্শকের ইন্টারভিউ নেওয়া যায় কিনা, একটু কথা বলা যায় কিনা। আপু, হ্যালো আপু, একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি। কি নাম আপনার?
ফারিহা।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
Taandob মুভি দেখতে এসেছি।
Taandob?
জি।
আরো তো অনেক মুভি আছে, Taandob কেন?
না, কারণ হচ্ছে শাকিব খানের প্রত্যেকটা হচ্ছে মুভি হচ্ছে কি আমার কাছে খুব পছন্দ এবং হচ্ছে প্রত্যেকটা মুভি আমার দেখা হয়, যখনই রিলিজ হয় তখনই আমার দেখা হয়। জি।
আচ্ছা, শাকিব খানের এই পর্যন্ত সেরা মুভি কোনটি?
আমি এই পর্যন্ত অনেকগুলো মুভি দেখেছি, সেক্ষেত্রে হচ্ছে আমার কাছে Borbaad টা ভালো লেগেছে, তুফান ভালো লেগেছে, এখন হচ্ছে গিয়ে Taandob দেখতে আসলাম, দেখি কি হয়,
আপনার কি মনে হয় Taandob কি Borbaad এর রেকর্ড ভাঙতে পারবে?
দেখা যাক।
আনুমানিক কি ধারণা আপনার টিজার থেকে?
মেবি পারবে।
মেবি পারবে না। আচ্ছা, বাংলাদেশের আপনার পছন্দের একজন নায়ক আর একজন নায়িকার নাম বলুন তো।
পছন্দের নায়কের মধ্যে এখনকার মধ্যে হিট তো করছে হচ্ছে শাকিব খান, আর এমনিতেও নায়িকাদের মধ্যে মেহজাবিন চৌধুরীকে বেশি ভালো লাগে।
Okay, thank you, thank you. আমরা দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা, দেখি একটু। এই বাবু, এই বাবু, হ্যালো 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 বাবু, তো কথা বলি। কি নাম তোমার? বলবো না? কি নাম?
আমার নাম আভিরি সরকার তাহিতি।
কি মুভি দেখতে আসছো তুমি?
আমি নীলচক্র দেখতে এসেছি।
নীলচক্র।
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার পছন্দের নায়ক কে? পছন্দের নায়ক কে তোমার?
জানি না।
বাংলাদেশে কাউকে চেনো নায়ক? শাকিব খানকে চেনো? ভাল লাগে না? শাকিব খানকে ভাল লাগে? Taandob মুভি দেখবা না শাকিব খানের?
হুম।
Taandob দেখবা? আচ্ছা, okay, thank you, thank you. বন্ধুরা দেখি আরো কারোর সাথে। আপু একটু কথা বলি। আচ্ছা, উনি কথা বলতে চাচ্ছে না, উনি কথা বলতে চাচ্ছে না ওখানে। দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। হ্যালো আপু, একটু কথা বলি। আচ্ছা, উনিও কথা বলতে চাচ্ছে না। সবাই আসলে কথা বলতে চাচ্ছে না। একটু কথা বলি ভাই আপনাদের সাথে, একটু কথা বলি।
জি,
কি মুভি দেখতে আসছেন?
মিশন ইম্পসিবল দেখতে আসছি।
Mission Impossible, English movie.
জি জি।
আচ্ছা, বাংলা মুভি দেখা হয় না?
হ্যাঁ, বাংলা মুভি দেখো, আমরা Borbaad দেখেছি, আমাদের ভালো লেগেছে। দাগিও দেখেছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, আজকে তো Taandob, বাংলা 6টা সিনেমা মুক্তি পেয়েছে, তো আজকে ঈদের দিন আপনারা বাংলা না দেখে ইংলিশ দেখতেছেন?
এটা আর কি যার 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 আর কি ব্যক্তিগত।
মানে টাইমের সাথে ম্যাচ হচ্ছিল না, তাই।
মানে টিকিট পাচ্ছিলেন না এরকম কিছু?
না মানে আমরা আসতে আসতে আর কি মুভিটাই শুরু হয়ে গেছে।
আবার টাইমের সাথেও ম্যাচ হচ্ছিল না, এই কারণে
ও
হ্যাঁ,
লেট হয়ে গেছে।
এই জন্য আপনারা ইংলিশ মুভি টিকিটটা নিয়েছেন।
জি জি জি।
তাহলে পরবর্তীতে বাংলা মুভি দেখবেন, এই তো?
অবশ্যই অবশ্যই Taandob দেখবো। আমাদের সবাই জানি যে মেগাস্টার শাকিব খান অনেক ভালো মানে অ্যাক্টিং করে, অবশ্যই দেখবো, কেন দেখবো না?
আপনিও কি দেখেন বাংলা মুভি?
জি, আমিও দেখি বাংলা মুভি, আমরা সবাই বাংলা মুভি দেখি।
সবাই বাংলা মুভি দেখেন, এটা ভালো দেশের মুভি তো দেখতে হবে,
জি।
জি অবশ্যই।
দেশের ইন্ডাস্ট্রি না আমরা যদি না দেখি তাহলে কেমনে বড় হবে, তাই না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একজন নায়ক একজন নায়িকার নাম বলেন তো পছন্দের।
ফিল্ম ইন্ডাস্ট্রি এই যে শাকিব খান সবাই তো চিনে, পরে জয়া আহসান আপু, এরপর এই যে জয়া আহসান আপু, হ্যাঁ আমার খুব পছন্দ।
একজন বললেই হবে। জয়া আহসান। আচ্ছা, তুফান মুভি দেখা হয়েছিল আপনার?
হ্যাঁ, তুফান মুভি দেখা হয়েছে।
শাকিব খানের শিকারি, এগুলো দেখা, শিকারি মুভি দেখা হয়েছে শাকিব খানের?
জি না, শিকারিটা দেখা হয় না।
আচ্ছা, তুফান হয়তো Borbaad দেখছেন, তুফান দেখছেন।
হ্যাঁ, রায়হান রাফি ভাইয়ার আমি দেখেছি তুফান মুভি।
আচ্ছা, এই পর্যন্ত বাংলা সিনেমা শাকিব খানের সেরা ছবি কোনটা মনে হয়?
আমার কাছে এখন পর্যন্ত রিসেন্ট যে Borbaad টা, এটাই আমার কাছে সবচেয়ে মানে ভালো লেগেছে, কারণ এটা খুব ইউনিক, মানে খুব থ্রিলার ছিল, আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে Taandob, এই টিজার দেখে Taandob Borbaad এর রেকর্ড ভেঙে দেবে, এরকম মনে হয়?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি।
আপনি কি মনে করেন
হ্যাঁ, আমার কাছেও মনে হচ্ছে যে এটা হ্যাঁ নিউ রেকর্ড ভাঙতে পারবে, যেহেতু তুফানের রেকর্ড Borbaad ভেঙে দিয়েছে, ওইভাবে Taandob নতুন একটা রেকর্ড করে তুলবে ইনশাল্লাহ।
রেকর্ড ভাঙতে পারবে? আপনি কি মনে করেন?
জি হ্যাঁ, ভাঙতে হবে অবভিয়াসলি, কারণ শাকিব খানের অনেক ভালো ক্রেজ চলতেছে এখন, অবশ্যই ভাঙতে পারবে নির্দ্বিধায়।
Okay, thank you, thank you, thank you so much, thank you. বন্ধুরা, দেখি আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা। হ্যালো আপু, একটু কথা বলি। আপু একটু কথা বলি। কি নাম আপনার?
জেরিন আক্তার সোনালী।
কি মুভি দেখতে আসছেন?
Taandob.
Taandob.
জি।
আচ্ছা, মুভি তো আরো অনেক আছে, Taandob কেন দেখতে আসছেন?
কারণ শাকিব খান হচ্ছে আমার ফেভারেট, আর নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের অ্যাক্টর বা যাই বলুন, শাকিব খান মানেই হচ্ছে হাউসফুল মুভি।
তাই শাকিব খানের কি কি মুভি দেখছেন এখন পর্যন্ত?
জি। Borbaad দেখেছি, তুফান দেখেছি, আরো অনেক মুভি দেখছি। ছোট থেকেই অবশ্যই দেখা হয়, কিন্তু এখন আরো বেশি দেখা হয়।
আচ্ছা, এই পর্যন্ত শাকিব খানের আপনার দেখা সেরা মুভি কোনটি?
সবগুলোই তো সেরা, কিন্তু তুফান আর Borbaad দুটোই।
Borbaad এক না তুফান এক? এক নম্বরে কাকে রাখবেন?
এক নম্বর তো বলা যাচ্ছে না, কারণ শাকিব খানের সব মুভি।
আপনার বেশি ভালো কোনটা লাগছে?
Borbaad.
Borbaad, এটাই এক নম্বর।
জি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে Taandob, টিজার তো দেখেছেন Taandob এর, Taandob Borbaad এর রেকর্ড ভেঙে দিতে পারবে, আপনার কি মনে হয়?
অবশ্যই, কারণ Borbaad থেকেও হচ্ছে Taandob আরো বেশি ইমপ্রুভ করছে আমার মনে হয় যেটা। আর বাকিটা তো দেখার পরে বুঝবো।
আচ্ছা, আপনার বাংলাদেশি পছন্দের একজন নায়িকা, একজন নায়কের নাম বলেন।
শাকিব খান।
আর নায়িকা?
নায়িকা আমার সবই পছন্দ। Jaya Ahsan.
Jaya Ahsan. Okay, thank you, thank you so much. Sorry sorry sorry. বন্ধুরা, দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। আমরা একটু, আপু একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, হ্যালো আপু, একটু কথা বলি, একটু কথা বলি আপু, একটু কথা বলি। ও, এরা সবাই এক দলে, কেউই কথা বলতে চাচ্ছে না। কেউই কথা বলতে চাচ্ছে না। দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা।
আপু একটু কথা বলি। আচ্ছা, অনেকেই কথা বলতে আর কি সংকোচ বোধ করে, কথা বলতে চাচ্ছে না, আবার অনেকের শুরু হয়ে গেছে এই জন্য কথা বলতে চাচ্ছে না আর কি। এই হলো আমি আছি বন্ধুরা, Star Cineplex Bashundhara City, Star Cineplex, light জ্বলে মোবাইলে। তো আপনারা সাথেই থাকুন, আমি যতটুকু সম্ভব মাঝে মধ্যে এভাবে লাইভে নিয়ে আসবো আপনাদেরকে দেখাবার জন্য। শুধু যে আজকে প্রথম দিন কোরবানির, সবাই গরু টরু কাটা নিয়ে ব্যস্ত থাকে, এজন্য আজকে একটু লোকজন তুলনামূলক কম থাকার কথা। তো সিনেপ্লেক্সে আশা করি হাউসফুল যাচ্ছে সবগুলোই। আমরা এখন পর্যন্ত যারা দেখে বের হয়েছে মুভি তাদের রিভিউ নিতে পারি নাই, যারা দেখে বের হবে তাদের রিভিউ নেব। বেশিরভাগ মানুষই Taandob দেখার জন্য আসছে সিনেপ্লেক্সের, যাদেরকে।